প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব গরুর টেম্পারেচার থার্মোমিটারের সাহায্যে কিভাবে মাপে, স্বাভাবিক টেম্পারেচার কত এবং জ্বর হলে টেম্পারেচার কত ডিগ্রি ফারেনহাইট দেখাতে পারে, এবং যদি অস্বাভাবিক টেম্পারেচার হয় অর্থাৎ টেম্পারেচার একেবারে লো হয় সেক্ষেত্রে কত ডিগ্রি থেকে কত ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত দেখাতে পারে। তো ভিডিওটি আমি শুরু করতেছি। তার আগে একটা জিনিস, আমি এখন থেকে নিয়মিত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আজ প্রথম পর্ব হতে চলেছে। এখন থেকে নিয়মিত আপনাদেরকে শিখাবো এই অনলাইনের মাধ্যমে। তো এখন দেখতে থাকুন যে গরুর স্বাভাবিক টেম্পারেচার কত রয়েছে। তো আমি প্রথমে আপনাদের দেখাবো যে গরুর স্বাভাবিক টেম্পারেচার কত। গরুর স্বাভাবিক টেম্পারেচার হলো, গরুর স্বাভাবিক যে টেম্পারেচার রয়েছে সেই গরুর স্বাভাবিক টেম্পারেচার হলো 100.5 থেকে 100.5 থেকে 103.5। এটি হলো গরুর স্বাভাবিক টেম্পারেচার। তো আমি যদি এই পারদের থার্মোমিটারের মাধ্যমে আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে পারদের স্কেল যেখান থেকে উঠবে সেটি হলো স্বাভাবিকের যে জায়গাটি হলো সেই জায়গাটি হলো, দেখুন এই যে 100 রয়েছে, এই 100 থেকে এই 102.5 থেকে এইটুক যাবে, ঠিক আছে। এই জায়গাটি হলো গরুর স্বাভাবিক টেম্পারেচার। এই যে গরুর স্বাভাবিক টেম্পারেচার, ঠিক আছে। এই যে আপনাদেরকে দেখাইতেছি, পারদ এখান থেকে উঠবে, এখান থেকে উঠে যদি এই জায়গায় পর্যন্ত যায় তাহলে আপনারা বুঝবেন যে গরুটির স্বাভাবিক টেম্পারেচার রয়েছে। এর মধ্যেও থাকলেও স্বাভাবিক টেম্পারেচার, আবার এখান থেকে থাকলেও স্বাভাবিক টেম্পারেচার। তবে আমি একটা জিনিস সাজেস্ট করব আপনাদেরকে, যখন আপনারা টেম্পারেচার মাপবেন তখন আপনাদের অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, কখনো মাঠের থেকে আপনারা যে গরু মাঠের মধ্যে ছেড়ে দেন বা কোথাও গরু খুব প্রচণ্ড রৌদ্রের মধ্যে ছিল বা আপনারা খুব গরুকে এক কথায় হাঁটাচলা করে নিয়ে আসছেন, একদম খুব দৌড়াদৌড়ি, এবার এরকম এমন তো অবস্থায় গরুর টেম্পারেচার মাপা একেবারে ঠিক নয়। মোটামুটি 15-20 মিনিট পর আপনারা মেপে নেবেন গরুর টেম্পারেচার, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ গরুর যেটুকু টেম্পারেচার রয়েছে সেই টেম্পারেচারটি আসবে। তো এখন গরুর যদি জ্বর আসে সেক্ষেত্রে কত ডিগ্রি ফারেনহাইট থেকে কত ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে আপনাদেরকে এখন আমি দেখাবো। দেখুন, গরুর যদি জ্বর আসে, গরুর জ্বর হলে যে টেম্পারেচারটি থাকবে সেটি হলো, গরুর যদি জ্বর হয় সেক্ষেত্রে যে টেম্পারেচারটি থাকবে সেটি হলো 104 থেকে 108 পর্যন্ত হলো গরুর জ্বর। 104 থেকে কখনো কখনো 103.5 যদি টেম্পারেচার হয় সেক্ষেত্রে আমরা জ্বর ধরে নিই যে গরুটির কম তীব্র জ্বর রয়েছে, ঠিক আছে। তো গরুর টেম্পারেচার যদি জ্বর হয় সেক্ষেত্রে পারদের স্কেলে দেখাবে 104 থেকে এর মধ্যে। এখন 105ও হতে পারে, 6ও হতে পারে, 7ও হতে পারে, আবার 104.5ও হতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা ধরে নেব যে গরুটির টেম্পারেচারে জ্বর দেখাচ্ছে এবং গরুটির জ্বর রয়েছে। অ্যাকচুয়ালি জ্বর কোনো অসুখ নয়, জ্বর হলো কোনো রোগের উপসর্গ। তাই আমাদেরকে কোনো রোগের যে উপসর্গ কীরকম রয়েছে সেক্ষেত্রে আমাদের টেম্পারেচার মেপে নেওয়া একেবারে জরুরি। তো জ্বর হলে, গরুর জ্বর হলে এই জায়গাটিতে টেম্পারেচার দেখাবে, ঠিক আছে। তো ক্লিয়ার নাকি? তারপর ধরুন গরুটির জ্বর নেই এবং টেম্পারেচারও স্বাভাবিক নেই, তাহলে আমরা কিভাবে বুঝবো? দেখুন, আমি আপনাদেরকে দেখাইতেছি। গরুর যদি অস্বাভাবিক টেম্পারেচার হয়, গরুর অস্বাভাবিক, গরুর অস্বাভাবিক যদি টেম্পারেচার হয় সেক্ষেত্রে কীরকম থাকবে। দেখুন, টেম্পারেচার হলো 94 ডিগ্রি ফারেনহাইট থেকে 99 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হলে আমরা বুঝে নেব যে গরুটির অস্বাভাবিক টেম্পারেচার রয়েছে। ঠিক আছে, গরুটির অস্বাভাবিক অর্থাৎ গরুটির টেম্পারেচার একেবারে লো রয়েছে। যদি ধরুন আপনার গরুর টেম্পারেচার রয়েছে 94-এর একটু পার হয়ে এই দিকে 96, তাহলে কিন্তু গরুটি একেবারে ক্রিটিক্যাল পর্যায়ে বা ক্রিটিক্যাল অবস্থা। আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে বলবো কোন টেম্পারেচারে কীরকম মারাত্মক গরুর ক্ষতি হতে পারে এবং কোন ধরনের মেডিসিন দিলে দ্রুত সেরে ওঠে। ঠিক আছে, তো আজ আমি জাস্ট শুধু টেম্পারেচার নিয়ে আলোচনা করলাম। তো টেম্পারেচার হলে এই যে 94 থেকে এই যে 99 অবধি যদি আসে তাহলে গরুর টেম্পারেচার লো, অর্থাৎ গরু কোনো একটা সমস্যা হয়ে গিয়েছে এবং গরুটির যদি 98 96 থাকে সেক্ষেত্রে গরুর অ্যাকচুয়ালি বাঁচারই চান্স কম থাকে এবং গরুটি প্রায় 90% চলে যাওয়ার মতো এরকম একটা ভাব। ঠিক আছে, তো অবশ্যই এটা হলো গরুর টেম্পারেচার কম বা যে প্রেশার রয়েছে আমরা ধরেই থাকি যে গরুর যে তাপমাত্রা রয়েছে এটা যদি 94 থেকে 99 পর্যন্ত এর মধ্যে যদি আশেপাশে থাকে তাহলে আমরা ধরে নেব যে গরুটির ঠান্ডা লেগেছে। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে বলবো এবং পরবর্তী ভিডিও আপনাদের সঙ্গে আমি আলোচনা করব এবং নিয়ে আসবো যে ছাগলের টেম্পারেচার কিভাবে মাপা হয়। ঠিক আছে, তারপর আমি স্টেপে স্টেপে এগিয়ে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
হল।
কেমন হয়? হ্যাঁ
সাইনুরে ঘর চুনকাঠার কি তাল দিছে সবাই।
হ্যাঁ, তোমরা হচ্ছে।
এ দেখো।